গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। Supi simple lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অনেক দিন পরে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করব তোমাদের ভালো লাগবে। অবশ্যই লাস্ট অব্দি দেখো।
জীবন মানেই কষ্ট, কষ্টের মাঝখান থেকে ছোট ছোট খুশিতে খুশি থাকতে হয়। এই ফুলগুলো দেখে যেমন আমি অনেক খুশি হয়ে যাই সকালবেলা, আমার খুব পছন্দের ফুল।
শুভ সকাল বন্ধুরা। দেখো আমার ঝুড়িতে কোনো জায়গা নাই, ঠাসা ফুল, এক ঝুড়ি ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে।
গাছে দেখতে ফুলগুলো অনেক সুন্দর লাগে, মিষ্টি লাগে, কিন্তু কিছু করার নেই, পুজো তো দিতেই হবে। আর এর থেকে ভালো কাজ কি হয় যে এই ফুলগুলো ঠাকুরের পায়ে অর্পণ হবে।
এইটুকু এই সকাল উঠতে উঠতে আমার কত বেলা হয়ে গেছে। আমি ঘর উঠোন ঝাড় দিয়ে এখনো চা খাইনি। কখন চা দুইবার খাওয়া হয়ে যেত, এখন একবারও খাইনি, বিরাজ করছি। দেখো চোখের কি অবস্থা, এই চোখের জন্য আমি লেট করে উঠেছি ঘুম থেকে। এইটুক গাছে কত ফুল, এই দেখো, এইগুলো কালকে ফুটবে। একটা, এই একটা দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, এই চার পাঁচটা ফুল এই গাছটুকু ধরবে। এই যে আর একটা প্রচুর করি এসছে। এই দেখো, এইগুলো হচ্ছে কৃষ্ণ ঠাকুরকে দিতে হয়।
অনেকে বলে সারাক্ষণ মোবাইলের মধ্যে পড়ে থাকে, কি করিস, কি আছে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে। আরে এইখান থেকে সব আছে, কি না শেখা যায়, মনে ইচ্ছা থাকলে সব কিছু শেখা যায়। আমি এই ক্লে দিয়ে জুয়েলারি বানানো ইউটিউব থেকে শিখেছি, ইনস্টাগ্রাম দেখি, ফেসবুক দেখি। আর ফেসবুকে কিন্তু আমি কাজও করছি। আমার আইডি আছে সুপর্ণা মণ্ডল। হ্যাঁ, আমার পঁচিশকের পরিবার কেবল, জানি না কতদূর কাজ করতে পারবো, ভালোবাসা পাবো কবে, চেষ্টা করে যাব। আর এগুলো দেখো আমি কিন্তু বানিয়েছি, কেমন হয়েছে আমাকে একটু জানিও। জানি সেরকম একটা হয়নি, আরও একটু চেষ্টা করতে হবে, কারণ বেশি দিন তো হয়নি, কেবল শুরু করলাম। ভালোবাসা থাকলে পারে আমি এগিয়ে যেতে পারবো। তোমরা একটু ভালোবাসা দিও আমার ভিডিওগুলোতে, ইউটিউবে যে ভিডিওগুলো ছাড়ছি, আর কেমন লাগছে ডিজাইনগুলো বলো। আর জানি ডিজাইনগুলো সেরকম হয়নি, প্রথম চেষ্টা, আশা করি আমার নিজের মন থেকে যে না সুপর্ণা তুই পেরেছিস। তো এই দেখো এইটা বানিয়ে নিয়েছিলাম, তো এটা কালার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই কালারটা না মানে কালার করা এখনও পুরোপুরি শিখিনি, কালারটা ভালো করে শিখতে হবে। প্রথমে হোয়াইট কালার দিয়ে পুরোটা আমি করে নিলাম। এই জুয়েলারিটা না দেখার থেকে পরলে বেশি ভালো লাগে। এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো ক্লে দিয়ে দেখার থেকে বেশি পরার পরে যে এত সুন্দর লাগে বলার মতো না। আর প্রথমে দেখো আমি পুরো কাঁচা হলুদ রং নিয়েছি, ফেব্রিক, হ্যাঁ ফেব্রিক দিয়ে তো কালার করে, তো পুরো কাঁচা হলুদ রং নিয়ে পুরো পাপড়িগুলোকে সুন্দর করে কালার করে নিচ্ছি। আর হোয়াইট কালারটা শুকানোর পরেই কিন্তু করো, তাহলে সব থেকে বেশি ভালো হবে। এখন কানেরগুলোও আমি কালার করে নেব।
আর এই দেখো অরেঞ্জ কালার দিয়ে একটুখানি হাইলাইট করার চেষ্টা করলাম, দেখতে কিন্তু এই ফোনের থেকে বেশি সামনে বেশি সুন্দর লাগে। আমি বেশি সময়ই দিতে পারি না এইসব জুয়েলারি বানানোর জন্য, কারণ আমার দুটো পুচকো আছে। একটা হলো ছ বছরের আমার মেয়ে আছে সানভি, আর একজন আছে আমার ছেলে, কেবল এক বছর চার মাস বয়স। তো তোমরাই বলো কোথায় সময় পাবো? যখন একটু সময় পাই এই শখের জিনিসগুলো একটু শিখে নিই, একটু করি, আর করার পরেই তো বোঝা যায় যে কেমন হবে জিনিসটা। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজ।